সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন আলু রয়েছে, তো আলুর বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে, তাও আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকের ভিডিও যে দাম দর কত রয়েছে দর্শক এই পেঁয়াজ রসুন আলু ও আদার পাইকারি বাজার দরদাম। দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ রয়েছে এখানে। তো এই পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, তারপরে দেশি যে রসুন রয়েছে সেই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে, তাও আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। তারপর আপনাদের আমরা পেঁয়াজের দাম কত রয়েছে আজকে কিন্তু, আজকে দর্শক পেঁয়াজের দাম 44, 45, 46 টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজ দর্শক বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন সাইজের কিন্তু পেঁয়াজ রয়েছে, এগুলো কিন্তু আর কি 44 টাকা দরে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ। এগুলো কিন্তু 45, 46 এভাবে কিন্তু আর কি আজকে পেঁয়াজের বাজার দরদাম রয়েছে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন আমদানি কিন্তু বেশি হচ্ছে, কিন্তু বেচা কিনে খুবই কম। তারপরে দেখতে পাচ্ছেন এখানে দেশি রসুন দর্শক। তো এই দেশি রসুনের বাজার দরদাম কত দর্শক? এই দেশি রসুনের বাজার দরদাম কিন্তু রয়েছে আজকে বাজারে মাত্র আপনার দেশি রসুনের বাজার দরদাম রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র দর্শক আপনার 70, 80, 85 এভাবে কিন্তু আর কি দর্শক এই দেশি রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। এবং চায়না যে রসুন রয়েছে সেই চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে 135, 40 টাকা দরে চায়না রসুন বিক্রি হচ্ছে। এবং আলু দর্শক, আপনারা অনেকে আলুর কথা জিজ্ঞেস করেন যে আলুর দামটা এত বাড়লো কেন? আলুর দাম কিন্তু বাড়ার কিন্তু আপনারা জানেন যে ব্যাপক পরিমাণে কিন্তু আলু উৎপাদন হয়েছিল, এবার কিন্তু আপনার স্টোরে কিন্তু আলু রাখা হয়েছে। তো স্টোরে আলু কিন্তু একটু খরচ রয়েছে, তো এর জন্য কিন্তু আর কি আলুর দামটা একটু বেড়েছে দর্শক। আলুর দাম কিন্তু এখন বিক্রি হচ্ছে 18-20 টাকা দরে, আপনার 22 টাকা, 18, 20, 22 টাকা দরে কিন্তু আজকে আলুর বাজার দর রয়েছে দর্শক। দর্শক, তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।